আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালোই আছি। তো আমার যে মেহমান, তারা কিন্তু পুকুরে নেমে মাছগুলো ধরেছে, তো অল্প একটু ভিডিও দিলাম আমি। তো আজকে আমি ফলি মাছের কোপ্তা বানাবো, তার জন্য আমি ফলি মাছটাকে কিন্তু কেটে ধুয়ে নিয়েছি। তো এবার আমি মাছটাকে বেটে নেব আস্তে আস্তে করে। এটা কিন্তু পাটার পার রেখে আলতো হাতে ছেঁচে নিতে হয়। তো এভাবেই আস্তে আস্তে করে আমি ছেঁচে নিয়ে, তো চামড়াটা মাছের যেন সেটা যেন না ফেটে যায় তার জন্য অনেকেই আস্তে আস্তে এগুলো বের করে নিতে হয়। তো আমি এবার মাছটাকে আমার বেটে নেওয়া শেষ। তো এখানে আমি সব মশলাগুলো একে একে দিয়ে দেব। হলুদ মরিচের গুঁড়া, আদা রসুন, সামান্য পরিমাণের লেবুর রস, তো এটা কিন্তু গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সবটাই দিয়ে দেব। তো দিয়ে এগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো মিশিয়ে আমি এটা কিন্তু চামড়া যে আছে মাছের চামড়াটা, ওটার সাথে আমি দিয়ে দেব। তো আমার ভিডিওটা যারাই দেখা শুরু করছো প্লিজ মনে করে একটা লাইক দিও। তো এই তো দেখো আমি খুব ভালোভাবে কিন্তু এটাকে মিশিয়ে নিয়েছি। তো এই তো দেখো এভাবেই আমি কিন্তু সবগুলো এখন একে একে মাছের চামড়াগুলোকে টান করে এটার ভিতরে এগুলো দিয়ে দেব। তো এই তো দেখো আমি এটাকে কিন্তু এভাবে দিয়ে দেব। তো অনেকটাই আওয়াজ পাশের থেকে আসছে, তো তোমরা প্লিজ কিছু মনে করো না। তো জানোই তো আমার অনেক মেহমান ঘরে, তো কি আর বলবো, তো এরকম হবেই। তো আমি কিন্তু এভাবে সব মাছগুলোকে দিয়ে একে একে নিয়ে নেব। তো এই তো দেখো এটা যদি তোমরা পারো তো এটা কিন্তু দেখা যায় যদি কিছু দিয়ে আটকিয়ে নেওয়া যায় তাহলে খুব ভালো হতো, কিন্তু আমি আটকিয়ে নেব না, আমারটা এমনিতে ওইভাবেই আমি রাখবো। এটা বানাতে বানাতে আমার রাত হয়ে গেছে। তো এমনিতেই প্রচুর পরিমাণে শীত, আরও তো আমরা গায়ের মানুষ, গায়ে তো এমনিতেই শীত বেশি থাকে। তো আমার ভিডিওটা আমার যে ভাইয়া ও আপুরা দেখতে আসো প্লিজ মনে করে একটা লাইক দিও, আর আমার পাশে থেকো, আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। তো এভাবে কিন্তু আমি সবগুলো মাছ ভেজে নেব।
তো ইউটিউব জার্নিটা আমরা কিন্তু সবাই জানি অনেকটা পরিশ্রমের জায়গা। তো প্লিজ আমরা সবাই সবাই সাপোর্ট করব এবং পাশে থাকব, তাহলেই কিন্তু সামনে এগিয়ে যেতে পারবো। তো এটা খেতে কিন্তু অসাধারণ লেগেছিল, এতটাই মজা যে তোমরা একদিন হলেও ট্রাই করে দেখো। এটা কিন্তু খুবই মজা লাগে, এটা অনেকটাই মজা হয়। আর এটা শুধু কিন্তু ফলি মাছ দিয়েই হয়, অন্য কোনো মাছ দিয়ে হয় না। তো এই তো আমি চেষ্টা করেছিলাম এটাকে কাঠি দিয়ে সেলাই করার জন্য, কিন্তু আমার আর ধৈর্যে কুলায় নাই, সহ্য হয়নি, তো তার জন্য আমি বাদ দিয়ে দিয়েছি। তো এবার আমার সবগুলোকে নিয়ে নেওয়া শেষ। এবার আমি ফ্রাই প্যানে তেল দিয়ে ভেজে নেব। তো এটা কিন্তু আমি তেলটা বেশি গরম করব না, হালকা গরমেই দিয়ে দেব। আর হালকা যখন হয়ে যাবে তখনই আমি উল্টিয়ে নেব। তো আমার রান্নাঘরটাও কিন্তু অনেকটাই নোংরা হয়ে আছে, তো তোমরা প্লিজ বুঝে নিও। তো জানোই অনেক মেহমান থাকলে যা হয় আর কি। তো এই তো আমি মাছগুলো কিন্তু ভেজে নিয়েছি। তো এবার আমার মাছগুলো কেটে নেব। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।